এবার আমজনতার বিরুদ্ধে নয়, খোদ বিএসএফের এক আধিকারিকের বিরুদ্ধে মামলা করল আমজনতা, তাও আবার চুরির মামলা। আর এই ঘটনাকে কেন্দ্র করে কমলাসাগর মিয়াপাড়া এলাকায় বিএসএফ ও সাধারণ জনগণের মধ্যে চাপা ক্ষোভ দেখা দিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া এলাকার রাজু দেবের একটি মারুতি গাড়ি দেবীপুর পশু খামারের ভেতর থেকে চালকের অনুপস্থিতিতে সেই মারুতি গাড়িটি এবং গাড়িতে থাকা একটি মোবাইল চুরি করে নিয়ে আসে মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পের একশো পঞ্চাশ নং ব্যাটালিয়নের আইবি অপূর্ব বিশ্বাস। এমনই অভিযোগ এনে মধুপুর থানায় রাজুদেব আইবি অপূর্ব বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করেন মঙ্গলবার বিকেল চারটায়। জানা গেছে, গত ছয় জুলাই রাজুদেবের একটি মারুতি ভ্যান গাড়ি, যার number T R zero seven C zero four five four, অন্যান্য দিনের মতো খামার থেকে চালক দিয়ে গবাদি পশুর জন্য ঘাস আনতে যায়। যদিও দীর্ঘদিন যাবৎ রাজুদেব তার গাড়ি করে গবাদি পশুর জন্য দেবীপুর পশু খামার থেকে ঘাস ক্রয় করে নিয়ে আসে। সেই সূত্র ধরে গত ছয় জুলাই তার মারুতি গাড়িতে করে তার চালক দেবীপুর পশু খামার থেকে ঘাস আনতে যায়। এমনই সময় গাড়ির চালক খামারের মধ্যে গাড়িটি রেখে এবং গাড়ির ভেতর একটি মোবাইল রেখে পাশাপাশি গাড়ির চাবি রেখে ঘাস কাটতে যায়, কিন্তু ঘাস নিয়ে এসে দেখতে পায় তার গাড়িটি সেখানে নেই। পরবর্তী সময়ে অনেক খোঁজাখুঁজির পর জানতে পারে গাড়িটি এক প্রকার চুরির অভিনয় করে বিএসএফের আইবি অপূর্ব বিশ্বাস মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময়ে রাজুদেব সেই গাড়িটি হদিশ পেয়ে যখন ক্যাম্পে এসে গাড়িটি আনতে যায় তখন তার সাথে অনেক খারাপ আচরণ করে অপূর্ব বিশ্বাস বলে অভিযোগ। এমনকি রাজুদেবকে হুমকি দেয় প্রয়োজনে গাড়ির সাথে তার বিরুদ্ধে মামলা নিয়ে নিবে। পরবর্তী সময়ে অপূর্ব বিশ্বাস ক্ষমতার দাপট দেখিয়ে তার গাড়িটির মধ্যে চার বস্তা চিনি দিয়ে কাস্টমের হাতে তুলে দেয় মোবাইল সহ গাড়িটি।
ঘটনাটা হয়েছিল, আমি গাড়ি চালাই, গাড়ি চালাই, আমার মালিকের গরু আছে। তারপরে প্রত্যেক দিন আমি ঘাস আনতে যাই ফার্মে, ওই পশু পালন এই ফার্মে আনতে যাই। এরপরে গাড়িটা রাস্তার পাশে দাঁড়িয়ে আমি ঘাস আনতে যাই একটু নিচে। তো এক বস্তা ঘাস আমি গাড়ির সামনে থইয়া আরেক বস্তা ঘাস আনতে যাই। আনার পরে আসা দেখি আমার গাড়িটা নাই, এখানে নাই। পরে কি বললাম, আমার গাড়িটা নাই কে, গাড়ির ভিতরে আমার মোবাইল ছিল, চাবি ছিল, কিন্তু এটা আমার প্রয়োজন নেই আর সাথে নেওয়ার।
গাড়ির মধ্যে আর কি ছিল? হুম।
তারপর তার কারণে আমি গাড়িতে রাইখা গাছটা লেগে যাই। আর সেটা গাড়িটা নাই, মোবাইলও নাই। তারপরে ফার্মের ডিউটি ছিল, তারা জিজ্ঞাসা করলাম, দাদা গাড়িটা দেখছেন নি? বললো বিএসএফের গাড়ি এসে আইসিরা গাড়িটা নিয়ে গেছে। পরে খবর পাইলাম বিএসএফের আইবি এই অপূর্ব বিশ্বাস গাড়িটা নিছে, নিয়ে সেটা নাকি হ্যাঁ চিনি দিয়া গাড়িটা ফাঁসাই দিছে। তাহলে আমরা তো এমন না, আমরা বেলেগ দিকে যুক্ত নাই, আমরা রোডে গাড়ি চালাই, ওই মালিকের ঘাস আনি, বাস এতটুকুই।
এখন কি হয়েছে পরে?
পরে এই ওখানে গাড়িটা তো নিয়েছে গা, নেওয়ার পরে কইছে চিনি দিয়া এটা ফাঁসাই দিছে। তখন আমরা আমার গাড়িটা আমি ফিরে হতে চাই। আর এমন খবর পাইছি, হ্যাঁ এই মালের গাড়ি ধরে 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 সাইরা দেয়, টাকা খাইয়া সাইরা দেয়, কিন্তু অন্য ভালো মানুষের ফাঁসাই দেয়।
এমনি কি তার বিরুদ্ধে মামলা হয়েছে?
হ্যাঁ, আমি আমি এর বিরুদ্ধে মামলা করছি, আমার গাড়িটা যেন প্রশাসন আমার কাছে ফিরিয়ে দেয়।
ঘটনা গত এই মাসের ছয় তারিখ আমার গাড়ি প্রত্যেক দিনের মতো এনে ঘাসের লেগে আইছে। তো ড্রাইভারে আমার গাড়ির ভুলবশত চাপি আর মোবাইল গাড়িতে ফালাইয়া নিচে গেছে ঘাসের পূজা আনতে। আয়া দেখে কিছুক্ষণ পরে আয়া দেখে এনে গাড়িটা নাই। পরে খবরাখবর লইয়া দেখছে ড্রাইভারে এখানে ডিউটি আসলো, ডিউটি কইতাছে বিএসএফ গাড়িটা এনতে লইয়া গেছে না কইয়া কারোর কিছু। তারপরে খবরাখবর লইয়া দেখলাম বিএসএফ ক্যাম্পে গাড়িটা আছে।
কি গাড়ি এটা ছিল?
মারুতি ভ্যান।
কোন জায়গা থেকে নিয়েছে এটা?
এটা এই ফার্মের ছাগলের শেডের সামনে থেকে।
তারপর
তারপর পরে খবর টবর লইয়া দেখলাম যে বিএসএফ ক্যাম্পে গাড়িটা আসলো। পরে সবাই পুলিশের আশ্রয় নিয়েছি। পুলিশও জিজ্ঞাসা করছে যে গাড়িটা কীভাবে আইছে, তারা বলছে গাড়িতে না কিছু আসছিল। তো ভিডিও ফুটেজ তার কাছে কোনো কিছু নাই, তার জন্য আমি গাড়িটা ছোড়ানোর জন্য থানার আশ্রয় নিয়েছি।
গাড়ির মধ্যে এমনি কি ছিল?
কি গাছ ছিল আর কিছু মোবাইল আছিল আর ড্রাইভার গাড়ির চাবি ছিল।
আর এখানে মোবাইল টোবাইল কিছু আসলো এর মধ্যে? তো নেওয়ার কারণটা কি?
কারণটা যেই লোকটা নিয়েছে এর নাম হচ্ছে অপূর্ব বিশ্বাস। এ প্রায় দিনই এসে আমাদের বাড়িতে সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতো এটা টাকা দিয়ে লেগে এক লাখ টাকা দিতাম মাসে, এত টাকা দিতাম, এই সেই সব। আমি আমি তো কোনো ব্যবসা বাণিজ্য করি না, আমি কেন টাকা দিব?
তুই কি আইবি না কোন নিয়েছো?
আইবি আইবি দেড়শো ব্যাটালিয়নের কমলাসাগর বিওপি।
কত ব্যাটালিয়নের? এটা কি গাড়িটা হেয়ে নিছিল?
হ্যাঁ নিচে।